আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে khoobsurat প্লাস জমজমের সুইজের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য লাক্সারি কটনের মধ্যে। দেখতে পারতেছেন প্রায় দশটা ডিজাইন আছে, দশটা কালার চার্টের মধ্যে কিন্তু আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, আর এগুলো কিন্তু সুইস কটনের মধ্যে পাবেন, একটু লাক্সারি টাইপস এর মধ্যে পাবেন, খুবই চমৎকার কালেকশন পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। হোয়াইট কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে সুইস কাপড়ের মধ্যে, কটনের মধ্যে। দেখেন টোটালি ডিফারেন্ট একটা কালেকশন রয়েছে আপনাদের জন্য। ফুললি নেক থেকে দামান পর্যন্ত টোটালি কাজ করা, হেভি এমব্রয়ডারি। যারা কটনের মধ্যে একটু লাক্সারিয়াস কালেকশন খুঁজে থাকেন তো তা কেউ কিন্তু মিস করবেন না। আর এটার যে সাথে কি কি থাকছে আমি সব দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার একটা ব্যাক পোর্শন রয়েছে, ফুললি কিন্তু কাজ করা, দেখেন আপনারা। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখেন ফুল কাজ থাকছে কিন্তু সুইস কটনের মধ্যে, নেক থেকে দামান পর্যন্ত কিন্তু এটারও। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, এই যে দেখুন ফুল স্লিভ করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন। এই যে দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ কি যে চমৎকার শেডের মধ্যে টপ ক্লাস একটা দুপাট্টা পাবেন। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন, অনেক বড়, ঠিক আছে। যারা সুইস কটন পরতে চান, একটু লাক্সারি কটন থাকবে, তারা মিস করবেন না, নিয়ে নেবেন। khoobsurat প্লাস জমজমের একদমই চমৎকার কালেকশন থাকবে কিন্তু। তো এখন দেখাবো এই কালেকশনটা আপনাদেরকে, হোয়াইটের মধ্যে থাকবে, এটা খুবই চমৎকার একটি কালেকশন কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু একদম লেটেস্ট পাবেন আপনারা। এই যে দেখুন, প্রত্যেকটা কাপড় কিন্তু সুইস কটনের মধ্যে কিন্তু হেভি এমব্রয়ডারি আছে, খুব চমৎকার ভাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। আমি ব্যাক পার্টটা খুলবো না, ব্যাক পার্টটা কিন্তু সিমিলার প্রিন্ট দিয়ে করা আছে খুব সুন্দরভাবে কিন্তু। আর এটা হচ্ছে স্লিপ, এই যে দেখেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদমই হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, চমৎকার একটি কম্বিনেশন থাকবে কিন্তু। এই যে দেখুন, এই যে দেখুন, যারা সুইস কটন চান একটু লাক্সারি টাইপ হবে, পার্টি টাইপ, সেই সাথে দুপাট্টাটা একটু লাক্সারি শিফন টাইপ হবে, কেউ কিন্তু মিস করবেন না কিন্তু, ঠিক আছে। খুব চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তো আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে পাইকারি শপ। যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, ব্ল্যাক মাল্টি কালার সুতো দিয়ে চমৎকার একটা কম্বিনেশন রয়েছে এটাও। আর প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু আমি খুলবো না। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনে কাজ থাকছে, স্লিপও কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন। এই যে দেখুন পাইপিং দিয়ে করা আছে, হাতায় যে পাইপিং দিয়ে করতে পারবেন, চমৎকার কম্বিনেশন। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটার দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাবেন, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন, চমৎকার কম্বিনেশন আছে কিন্তু। আমি আবার বলছি, যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করলে কিন্তু চমৎকার পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা আহ খুচরা মূল্য বলে দেবো।
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, খুবই চমৎকার কালার চার্ট, প্রত্যেকটা কালার চার্টই খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় লাক্সারি শিফনের মধ্যে হবে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। সাইডের যে কাজগুলো আছে চিকেন কারি কম্বিনেশনের মধ্যে কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পার্টি একটা দুপাট্টা পেয়ে যাবেন। তো যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনি নিজ হাতে ধরে পারচেজ করতে পারবেন পারবেন একদমই চমৎকার। একটু দেখেন আপনারা, যারা কটনের মধ্যে, আমি বারবার বলছি ফুললি কিন্তু এমব্রয়ডারি থাকবে কিন্তু, দেখেন আপনারা ফুল সুতোতে কিন্তু এমব্রয়ডারি করা আছে কটনের মধ্যে, কিন্তু একদম লাক্সারিয়াস কালেকশন, প্রিমিয়াম কালেকশন পাবেন এগুলা। আর এটার ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, স্লিপটা তো আপনারা দেখতে পারতেছেন, এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু কাজের কম্বিনেশনটা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন, খুবই চমৎকার। যারা এইসব কালেকশন নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। আর ঈদকে সামনে রেখে কিন্তু এইসব কালেকশন গুলো আমরা করে নিয়ে আসছি আপনাদের জন্য, তো কেউ কিন্তু মিস করবেন না। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনি নিজ হাতে ধরে কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখুন, সেটা হচ্ছে আরেকটা কালার চার্ট আছে, এই যে দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আরেকটা কালার চার্টে চলে আসি, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, এটাও দেখেন আপনারা, ফুললি কিন্তু কাজ করা দেখেন, একদম পিটানো প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা থাকছে আপনার ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভস এর পোর্শন, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন এক কালারের মধ্যে। আর খুচরা মূল্যটা আমি বলে দিব একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা পাইকারি সোর্স করছেন একমাত্র লাভবাই কালেকশনে চলে আসবেন, আপনি আসলে কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো এখন আরেকটা কালার দেখাবো আপনাদের, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপ কালার আছে, এটা খুবই চমৎকার। প্রত্যেকটা কিন্তু এরকম পিটানো কাজ পাবেন সুতোর মধ্যে, খুব চমৎকার একটা কম্বিনেশন আছে দেখেন আপনারা। আর এগুলা ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে রয়েছে। আর স্লিভস এর পোর্শনটা আপনারা দেখতে পারতেছেন একদম ম্যাচিং করে পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস পঁচিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, খুবই চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে, এই যে দেখুন। তো এখন দেখাবো আপনাদের এই কালারটা, এই যে দেখেন বাসন বাসন্তী বা ইয়েলো যে যেটাই বলেন না কেন, খুবই চমৎকার একটা কম্বিনেশন আছে এটাও। এই যে দেখুন খুবই চমৎকার, ফুললি কিন্তু সুইস কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে কিন্তু। তো ঈদকে সামনে রেখে কিন্তু এই কালেকশন গুলো আমরা করেছি আপনাদের জন্য। যারা যারা নেবেন ব্যবসার জন্য আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু চোখ জুড়ানো পাবেন আপনারা, এই যে দেখুন শেডের মধ্যে কিন্তু প্রত্যেকটা দুপাট্টা লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন, অনেক বড় দুপাট্টা। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। খুচরা মূল্য থাকছে পঁচিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি পিসে নিতে পারবেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। এই যে দেখুন, দেখেন এটা কি সুন্দর একটা কম্বিনেশন আছে অফ হোয়াইটের মধ্যে, ফুল বডি কিন্তু চিকেনের মধ্যে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন আপনারা। আর এটা হচ্ছে আপনার এই যে স্লিভস থাকছে এটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা থাকছে দুপাট্টা। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফন দুপাট্টা পাবেন, দেখেন আপনারা অনেক বড়। সো স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। তো লাস্ট যে কালারটা দেখাবো মেজেন্টা টাইপস একটা কালার আছে, খুবই সুন্দর একটা কম্বিনেশন থাকছে এটাও। এই যে দেখুন ফুল ড্রেস কিন্তু আপনারা দেখেন ফুললি কিন্তু কটনের মধ্যে এমব্রয়ডারি ড্রেস। অনেক আপুর আন্টিরা কিন্তু বলে থাকে যে ভাই কটনের মধ্যে একটু ফুল হেভি এমব্রয়ডারি কাজ দেখান, তো আমরা কিন্তু সেটাই দেখিয়েছি আপনাদেরকে, দেখেন। আর হচ্ছে স্লিভস এর পোর্শন থাকছে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকছে। এই যে দেখুন ফুল কাজ থাকবে ম্যাচিং সিমিলার কিন্তু। আর এক প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, আর এটা থাকবে দুপাট্টা, ঠিক আছে। এই যে দেখুন খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন লাক্সারি শিফনের মধ্যে, চমৎকার একটি কম্বিনেশন আছে। এই যে দেখুন শেডের মধ্যে কিন্তু চমৎকার একটি কালেকশন। তো খুচরা মূল্য থাকছে পঁচিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্ট দোকান হচ্ছে লাব্বাইক।